কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি। বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
একটা হাত খুঁজেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঠান্ডার মধ্যে পুরো জমে গেছে। আজকে এত ঠান্ডা পড়েছে আর ভিডিও করতে পারি। সকালে টিফিন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মানে আমলকি গাছে দিয়ে আমাকে একটা আমলকি দে, কত বড় আমলকি দিয়েছে দেখো, টক টক। তাই তো মামা? তাই চলো আজ সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। আমার মা এখন কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল করছে, আর ফোড়ন দিচ্ছে। হাসি দিয়ে ধরো, ও এইটার মধ্যে দিয়ে দিও। বন্ধ করলি কেন? ডালটা দেখো এখানে বসিয়ে দিয়েছে। এখানে এখন লোটে মাছ করবো। দেখো লোটে মাছগুলো ধুয়ে ভালো করে জল ঝরাতে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখানে টমেটোটাও কেটে নিয়েছি,
বিশাল থেকে কিনেছিলাম।
এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
এটা তো
এই দুই বোনের মিলে এখন ঝগড়াঝাড়ি চলছে।
কোনো ঝগড়াঝাটি করছে না, মিথ্যে কথা বলে তোমার মাটা।
ঝগড়াঝাড়ি করছিস না কি করছিস তোরা? তাহলে দুষ্টুমি করছিস।
মানে আসো তাহলে তো বুঝতে পারবে।
কোন কাঠটা ভালো কাঠটা খারাপ, এখন এইসব চলছে
আমারটা মল থেকে নেওয়া, অবভিয়াসলি আমারটাই বেশি ভালো।
না তো।
আর একটা ফ্যান্স থেকে নেবা।
মাম্মা মেয়েটা বেশি সুন্দর দেখো।
মামাটা লোকাল দোকান, আমারটা মল থেকে নেওয়া।
হুম, তেজপাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে আমার এখন ওইসব করার টাইম নেই তোদের।
আসো না মা, আসো না, আসো আগে, তাহলে তুমি বুঝতে পারবে।
কড়াইতে এবার টমেটোগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু বেশ করে হলুদ দিয়ে দেবো।
দেখো তোমার কানটা কি লাল হয়ে গেছে?
কি হয়েছে?
আমার কানটা কি লাল হয়ে গেছে? কালকে থেকে খালি চুলকাচ্ছে।
ওই মামা, হ্যাঁ তো কানটা লাল লাল লাগছে কেন? তাই তো দেখি কি হয়েছে মাম্মা।
তুমি মেরে চমকে
আমি কখন মেরেছি তোকে? হ্যাঁ দেখেছো দেখেছো, দেখো কিরকম অভিনয় করে, দেখো দেখো তোমরা। আর মা কালী একে দেখো, মা কালীকে ওয়ার্ড্রপের দেখো এরকম আটকে দিয়েছে আঠা দিয়ে, কীরকম তাহলে দেখো। হ্যাঁ ওয়ার্ড্রপের পুরো আঠা আঠা যদি হয়েছে, ও মার খাবে আমার কাছে, জানো? ও যে মার খাবেই আমার কাছে।
না, দুর্গা ঠাকুর রাখতে পারি না, কালী ঠাকুর রাখতে পারি।
দুর্গা ঠাকুর রাখতে পারে না, কালী ঠাকুর রাখতে পারে।
তো কি হয়েছে গো? কালী ঠাকুর রাখতে পারি না, তো কালী ঠাকুর রাখতে পারি, দুর্গা ঠাকুর রাখতে মানে
মাম্মাম দেখো একা একা ল্যাপটপের কাজ জানি সব ও পারে একা একা। দেখছো দেখো গান চালিয়েছে, দেখো এখন ল্যাপটপ দেখছে। কি দেখছিস মাম্মাম? দেখি
এটা গান চলে।
গান চালাচ্ছে। ওটা ইষ্টভীতির পাশে। ওটা
মালতী মাসি,
মালতী মাসি, বাবা এসব দেখছিস তুই এখন মামা?
মালতী মাসি গো।
আমি যে স্নান টান করে এখন সেজে গুজে এখন দেখো পুজো দিতে যাবে। আমার কিছু বলো আমার বন্ধুদেরকে,
কি বলবো,
ঠান্ডার মধ্যে কেমন আছো তুমি সেটা বলো।
ঠান্ডার মধ্যে সবাই যেমন আছে আমিও তেমন আছি।
কেমন আছো?
হ্যাঁ, তুমি
হচ্ছে বাইশে জানুয়ারি, বলো একটুখানি আমার বন্ধুদের কাছে কি কি করবে আজ বাইশে জানুয়ারি, তুমি কি করবে? তাকাও আমার দিকে। আমার মা এখন ভেসলিন মাখছে মুখে, আর আমার মেয়ে হাসাহাসি করছে, ভেসলিন ঠোঁটে দেয়, কেউ মুখে দেয়?
তাই কি করবে?
এত ঠান্ডা পড়েছে কোনো কিছু ক্রিমে কিচ্ছু হচ্ছে না। আচ্ছা বলো, আজ বাইশে জানুয়ারি কি করবে বলো?
আজকে পুজো দেবো, বাবা ভোলেনাথের পুজো, রাম মন্দিরে জয় সীতারামের পুজো, সবাই
আজ রাম পাঁচখানা নাকি প্রদীপ ধরাবে আজকে, তাই তো মা? সন্ধ্যাবেলায় ফুল টুল নিয়ে এসছে, সন্ধ্যাবেলায় প্রদীপ ধরাবে,
তোমরা সবাই জ্বালিও।
তোমরাও সবাই জ্বালিও। দেখো এবার আমাদের একটু তাকাও মা, বলো।
এটা হচ্ছে লোটে মাছ, এখানে আছে হচ্ছে ভোলা মাছ, এটা কি শাক ভাজা,
এই হুম ভোলা মাছ, শাক ভাজা, এখানে পুঁটি মাছের,
পুঁটি মাছের কিছু একটা সামথিং, টমেটোর টক মনে হয়, লাউ ঘন্ট,
হ্যাঁ টমেটো টক, আর এটা হচ্ছে লাউ ঘন্ট, আর এখানে আছে লোটে মাছের ঝুড়া একদম শুকনোটা।
ও লোটে মাছের জোড়া শুকনো। এটা এখানে ভাত। হুম।
আজ রাম মন্দির স্থাপিত হচ্ছে, তার জন্য সবাইকে বলেছে পাঁচটা করে প্রদীপ ধরাতে সন্ধ্যাবেলায়, তাই জন্য। এরে বাবা।
তাই আমি পাঁচটা প্রদীপ ধরাচ্ছি আজকে। তোমরা সবাই ধরাচ্ছ তো? চারিদিকে পুজোর গান শোনা যাচ্ছে।
আজকে আবার বিয়ে বাড়ি আছে না?
আজ বিয়ে বাড়ি যাচ্ছে, অনেক জায়গায় পুজো হচ্ছে। ওয়াও, হয়ে গেছে দেখো।
ধূপকাঠিটা ধরো।
এই তো কমপ্লিট। আমি আবার পারবো না এত বেশি কাজ করতে।
কি মামা, চলো
আমি তো কোন
চলো এবার আরতিটা করে নিই। ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধান ধান্যে থাকো আমার ঘরে, এসো পরম দয়াল বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো বড় মা বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, মা সরস্বতী বসো ঘরে, আমার বিবেক দাও বিদ্যায় ভরে।
মামা, what are you doing?
আমি খেলা করবো, টিচার টিচার করে খেলা করবো, তাই জন্য আমি বোর্ড লাগালাম সাদা।
আর আর কি?
এবার আমি ন্যাকড়াটা নিয়ে আসবো, মুছবো তো কলা গেছি, তাই জন্য ন্যাকড়াটা মুছবো, মুছা লিখবো মুছবো, তাই জন্য আমি হচ্ছে ওইটা আনতে যাচ্ছি।
হুম, পেন কোথায়?
এই তো আমার হাতে, এটা তোমার বক্স থেকে নিয়েছি।
আমাকে না বলে বক্স ধরেছিস আমার?
ইয়েস।
হুম।
মামাম এখন দোকান থেকে পার্ক নিল, পার্ক খাচ্ছে এখন। মান দেখি দেখা। চলো আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি। বোদে, আমার ওই বোদে চলে এসছে। ক্যাট টিপেছিস?
হ্যাঁ, ব্লু থাকলেই হচ্ছে দেখোটাকে।
আমরা এখন বোনের বাড়িতে চলে এসেছি, রোজকার ডিউটি। এই মামাম দেখো, ও বসে পড়ে, ঠান্ডায় বসে পড়ে। এখন না এখনো বিস্কুট খাস নি, হ্যাপি হ্যাপি বিস্কুট।
না আমি বাইরে না, আমি হ্যাপি বলি এবার না, আমি
আমি বারবার বললাম দুধ বিস্কুট খাবি, দুধ বিস্কুট খাবি। এ মা, আমি এখন কড়াইশুঁটি ভাজছি দেখো, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে মুড়ি মাখা খাবো কড়াইশুঁটি ভাজা দিয়ে। কোনো কড়াইশুঁটি রয়েছে দেখতেই পাচ্ছ, বাঁধাকপি এখানে উঠছে। কড়াইশুঁটি ভাজা খেতে কার না ভালো লাগে বলো?
আমার বড় বৌদি এখন বিয়ে বাড়ি যাবে, দেখো তোমরা আমার বড় বৌদিকে।
না,
দেখি বোধে
আমার ননদ সাজিয়ে দিয়েছে।
দেখো
কেমন লাগছে। তুমি কি ব্যাগটা রাখবে? একটু ব্যাগটা রাখো, তোমাকে একটু সুন্দরভাবে দেখায়।
দেখো আমার ননদ সাজিয়ে দিয়েছে।
এখনো ঠোঁটে লিপস্টিক পরেনি, এখনো সাজ কমপ্লিট হয়নি, বাড়ি গিয়ে সাজ কমপ্লিট করবে।
এখনো এখনো বাকি আছে।
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এখনো লিপস্টিক পরবো।
হাতটা দেখো, কথাও বলে না।
তখন লাইন আছে কিন্তু ভালোভাবে ঢুকিয়ে দেবো না পারবি।
আমার বৌদি এখন অযোধ্যায় যাচ্ছে, অযোধ্যা পাহাড়ে যাচ্ছে এখন রাম মন্দির।
এমন করো আমা মামা মামা মামা।
হয় না এগুলো, কেন বলতো?
আমার বৌদি রেডি হয়ে গেছে পুরো কমপ্লিট।
কমপ্লিট। ধর এটা। আরে এক একটা বিয়ে
আমার দাদা দেখে আজকে আমার বৌদিকে অজ্ঞান না হয়ে যায়, পুরো নতুন বউ সেজেছে আজকে।
এই আমার যাকে কে নজর দিচ্ছে রে, আমার বড় যাকে, এই আমার বড় যাকে কেউ নজর দিও না, থু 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 থু
আসো আসো আসো,
বিশাল।
থু নজর দিয়ে দিচ্ছে। অযোধ্যায় যাচ্ছে, তোমরা দেখেছো? আমাদের
খিচুড়ি নিয়ে এসো আমাদের জন্য অযোধ্যা পাহাড় থেকে।
ক্যান দিয়ে দেবো।
আবার এখন পিকনিকের বাজার করতে বেরিয়ে গেছে, এদের আর হয় না শেষ।
আটা আটা ময়দা পিকনিকের বাজার।
এখন ছোলা ভাজা খাবে, ছোলা ভাজা। আমার বনু এখন আটা মাখছে, চুপ করো তিতলি দিদি। আর বনু এখন গরম গরম ফুলকো ফুলকো কি করবা, কড়াইশুটির কচুরি না রুটি? বনু আঁকতে যাবি? মানটা এখন রুটি করছে আমার বনু। এখন আমরা যাচ্ছি। বনু tata, bye bye, good night, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রুটির গন্ধটা কি ভালো লাগে।
কালা কালা টাটা, বাই বাই আদি, টাটা বাই বাই একদম। লিপটা লিপটা মহারাজকে ডাক, মহারাজকে ডাক। সবজি নিলাম, বেগুন নিলাম, উচ্ছে নিলাম, পটল নিলাম, ঝিঙে নিলাম।
আর আমি টিফিন বাটি নিলাম।
মা বলছে কৃপয়া দরওয়াজা বন্ধ করো, কৃপয়া দরওয়াজা। দেখ দিদে দেখো
এই আমার একটা জিনিস খেতে ইচ্ছে করছে,
কি বলে,
মাটন।
মাটন কটান দেবো তোমাকে একদম ভাটান।
Bye bye.
Good night
Good night.
মামা, এই দেখো বসে পড়েছে।
সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ওরে মা গো,
আজকের দিনটা ভালোই কাটলো আমাদের, পকোড়া টকোড়া খেয়ে, তাই তো? ওদের ফিশ বল খেলাম, পকোড়া খেলাম,
আর হলো চিকেন পকোড়া, ফিশ বল, আর হলো আর একটা বেবি কর্ন।
বেবিকর্ন। ওটাই ভিডিও করতে ভুলে গেছি গো আমার বন্ধুদের সাথে। চলো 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 আমার।
বান।
সাজিয়ে করতিস।